কয়েক মাস আগে শ্রীলেদার্স জানিয়েছিল তাদের পুজোর কালেকশন চলে এসছে, সেই থেকে ভিড় শুরু হয়েছে আর ভিড় বেড়েই চলেছে। চলুন আমার সঙ্গে গিয়ে দেখে নেবেন এবার শ্রীলেদার্স পুজোর। বাইরে জুতোর বাজার জমজমাট, আর আমরা এর মধ্যে এসে পড়েছি এই শ্রীলেদার্স সংস্থার সর্বে সর্বা যিনি ম্যানেজিং ডিরেক্টর মিস্টার সত্যব্রতদের কাছে। নমস্কার।
নমস্কার।
এখন তো মার্কেটে প্রচুর কম্পিটিটরস, প্রচুর লোকজন অনলাইন সেলার্স, এই জনপ্রিয়তাটা কেন? মানে শ্রীলেদার্স কিভাবে অন্য ব্র্যান্ডের থেকে আলাদা, আমি এটাই জানতে চাইবো।
এক হচ্ছে এই যে আমাদের বিজ্ঞাপনটা হয়, ক্যাটালগ হয়, ক্যাটালগটা দেখার সঙ্গেই পুজোর ফিলিংটা চলে। এই জুতো কেনাটার সঙ্গে Durga puja র উৎসবটা বোধহয় জড়িয়ে গেছে এবং আমাদের ক্যাটালগটা দেখা মাত্রই মনে হয় যে পুজো এসে গেছে।
কোথাও কি শ্রীলেদার্সের যে সামগ্রিক প্রোডাক্টের যে একটা ব্যাপার রয়েছে, এই যে আপনি খাঁটি দাম, ডিজাইন আর দামের মধ্যে সামঞ্জস্যটা কি কোথাও একটা ম্যাটার করে?
আমরা ঠিক বুঝি না, কিন্তু ইউজাররা বোঝে নিশ্চয়ই, সেই জন্যই ওরা প্রাইস প্রাইস বলবো না, বলবো ভ্যালু যেটা পাচ্ছে সেটার জন্যই লোকে আসে। এবং কেনার একটা আনন্দ, মানে বিরাট একটা জায়গাতে ঘুরে বেরিয়ে দেখতে পাওয়া। আমাদের লিন্সেস স্ট্রিটের শোরুম ওয়ার্ল্ডের সিঙ্গেল ব্র্যান্ডেড লার্জেস্ট শোরুম জুতোর এবং অ্যাক্সেসরিজের। তো ওইভাবে ঘুরে বেড়ানো এবং একটু জায়গা পেলেই বাচ্চারা দেখা যায় দৌড়ঝাঁপ করে স্লিপ করছে, এই করছে, মানে ওদের খেলাধুলাও শুরু হয়ে যায়। তো এটা করতে করতে জুতোর প্লাস ওরা কিনে নিয়ে যায়। এই প্লাসটা হচ্ছে শ্রীলেদার্সে গিয়ে শ্রীলেদার্সের আনন্দটা, এই উৎসবটা, উৎসাহটা, উদ্দীপনাটা সঙ্গে নিয়ে যায়, সেই জন্যই লোকে আসে।
শ্রীলেদার্সের তো অলরেডি ই কমার্স বিজনেস শুরু হয়েছে, এবার কি আরো আমরা বিভিন্ন সাইটে শ্রীলেদার্সের জিনিসপত্র দেখতে পাবো? মানে অনলাইনে শ্রীলেদার্স কিভাবে আগামী দিনে আসতে চলেছে?
ক্রমশ বাড়ছে, ক্রমশ আমরা ইমপ্রুভ করছি অনলাইনে। তবে আমরা খুব বেশি বড় প্ল্যান করে করছি তা না, আমাদেরটা অনেকটা হচ্ছে ভাড়ে কেটে যাচ্ছে আর কি। ক্রমশ কাস্টমারের, ইউজারের প্রয়োজন অনুযায়ী আমাদের প্রোডাক্টও ডেভেলপ হচ্ছে এবং ইউজারের প্রয়োজন অনুযায়ী অনুযায়ী আমাদের প্রোডাক্ট অ্যাভেলেবলও হচ্ছে। প্রোডাক্টের ওয়াইড ভ্যারাইটিস, প্রাইস, কোয়ালিটি আর ট্রেন্ড অনুযায়ী প্রোডাক্ট অ্যাভেলেবিলিটি, এবং বাড়ির সবার জন্যই আপনি একবারে গেলে জুতো এবং ব্যাগের সামগ্রী যা দরকার আছে বাড়ির সবার জন্যই আপনি।
চটিগুলো দেখছি, majorly pujo as well as wedding wear যা আমি পেতে পারি। তো অনেকটাই অপশন দেখতে পাচ্ছি, আরও যাচ্ছিলাম ওইখানে দেখতে।
শ্রীলেদার্সের জুতো নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, স্পেশালি কোয়ালিটি নিয়ে। আর এখন তো ট্রেন্ডি কালেকশন এত ভালো থাকে, তো সব মিলিয়ে সবসময় আমরা অনেক দূর থেকে আসি, প্রত্যেকবারই শ্রীলেদার্সের এই নিউ মার্কেটের এই জায়গাটাতেই আসি।
শ্রীলেদার্সের কালেকশন ভাল লাগে, তারপরে হচ্ছে গিয়ে রিজনেবলের মধ্যেও পাওয়া যায় সব সময়। যখনই আসি তখনই দেখি রিজনেবল প্রাইসই থাকে অন্যান্য জায়গার তুলনায়।
শ্রীলেদার্স থেকে আমার বয়ফ্রেন্ডের জুতো, বেল্ট, আমার জন্য জুতো, বেল্ট, ব্যাগ। এখানে অনেক কম রেঞ্জের মধ্যে সব কিছু পাওয়া যায়।
Nivedita Bandyopadhyay, A B P live.